আইরিশদের বিপক্ষে হার দিয়েই সিরিজ শুরু করেছিল পাকিস্তান। এরপর দ্বিতীয় ম্যাচে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে টি-20তে বর্তমান রানার আপরা। তবে পাকিস্তানের দেওয়া 194 রানের লক্ষ্যে ক্যাপ্টেন বাবরের কন্ট্রিবিউশন ছিল শূন্য। উল্টো আউট হওয়ার আগে খেলে গেছেন 4টি বল। তবে ম্যাচ শেষের হাসি অধিনায়ক বাবরের মুখেই ফুটেছে, সেটাও শুধু জয়ের জন্যই নয়। এই জয়ের মধ্য দিয়ে একটা বিশ্ব রেকর্ডের খাতাতেও নিজের নাম লিখে ফেললেন পাক ক্যাপ্টেন। আয়ারল্যান্ডের বিপক্ষে জয় টি-20তে অধিনায়ক হিসাবে বাবরের 45তম। আন্তর্জাতিক ক্রিকেটে টি-20তে এত ম্যাচ জিতেনি আর কোনো অধিনায়ক। এতদিন এই রেকর্ডে বাবরের সঙ্গে ভাগ বসিয়েছিলেন উগান্ডার ক্যাপ্টেন brian masaba, যার নেতৃত্বে 56টি ম্যাচ খেলে 44টিতে জিতেছিল উগান্ডা। তবে মাসাবাকে ছাড়াতে বাবর খেলেছেন বেশ কয়েকটি বেশি ম্যাচ। 45 জয়ের জন্য পাকিস্তানের ক্যাপ্টেন ম্যাচ খেলেছেন 78টি। অধিনায়ক হিসেবে বাবর তার প্রথম জয়টি পেয়েছিলেন বাংলাদেশের বিপক্ষে। তবে মজার ব্যাপার হলো, সেই ম্যাচেও ব্যাট হাতে 0 রানে ড্রেসিং রুমে ফিরেছিলেন এই ক্যাপ্টেন। বাবর মাসাবার পর সবচেয়ে বেশি ম্যাচ জেতা ক্যাপ্টেনদের তালিকায় 3 নম্বরে আছেন সাবেক ইংলিশ অধিনায়ক ইয়ন মর্গান। 72টি ম্যাচের মধ্যে তার জয় 42টিতে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আফগানিস্তানের অধিনায়ক asghar afghan এর জয়ও 42টি ম্যাচে। তিনি তার দেশকে নেতৃত্ব দিয়েছেন 52 বার। 5 এবং 6 নম্বর স্থান দখল করে আছেন দুই ভারতীয় অধিনায়ক। বিশ্বকাপ জয়ী মহেন্দ্র সিং ধোনি 72টি ম্যাচের মধ্যে 41টিতে জিতেছেন। অন্যদিকে ভারতকে এখন অবধি 54টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন রোহিত শর্মা, যেখান থেকে জয় পেয়েছেন 41টি ম্যাচে। এর আগে আয়ারল্যান্ড সিরিজের প্রথম ম্যাচে পরাজয়ের পরেও একটা কীর্তি লেখা হয়েছিল বাবরের নামে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের সর্বোচ্চ ম্যাচে নেতৃত্ব দেওয়া ক্যাপ্টেন এখন বাবর আজম। এতদিন এই রেকর্ডটি ছিল সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন ফিঞ্চের দখলে। 76টি ম্যাচে অস্ট্রেলিয়ার অধিনায়কত্ব করেছেন সাবেক এই ওপেনার, যার মধ্যে 40 ম্যাচে জয়ের পাশাপাশি জিতেছেন একটা বিশ্বকাপও। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 43 টি-20 ম্যাচে অধিনায়কত্ব করেছেন silent killer Mahmudullah Riyad. Parvez Al Hasan, Cricfrenzy.